তো গাইস, সবার আগে টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
तो चलिए शुरू करते हैं।
ভাই, বুঝতে পারছি না, ইনি কি তৃতীয় লিঙ্গের? পৃথিবীতে এলিয়েন আইছে। এটা হাফ ভাইয়া হাফ আপু সমান সমান বাপু।
तो चलिए शुरू करते हैं।
বান্ধবীকে বাঁচাতে যেয়ে নিজে মরে যাচ্ছে, অথচ বান্ধবীর কোনো পাত্তাই নাই। বান্ধবী আমি নিজেই বলে হেসে ফেলেছি, এখন কি আমার পাপ হবে?
तो चलिए शुरू करते हैं।
সুদর্শন পুরুষের কাছে সব নারী নিরাপদ। বাংলাদেশে জন্ম নিয়ে বিপদে আছি মনে হয়।
तो चलिए शुरू करते हैं।
এই গান শুনে আসল গানটাই ভুলে গেছি। গান করে, গান রে করে, গান শব্দ দূষণ।
तो चलिए शुरू करते हैं।
অবশেষে মিউজিকটা পূর্ণতা পেল। কেন জানি মিউজিকটা মিলে গেল এটার সাথে।
সৌভাগ্য না দুর্ভাগ্য জানি না, একেবারে সামনেই পড়ছে আমার সিটটা। মাননীয় স্পিকার, উনি সব আমারে দেখতে পান, আমরা তো নড়াচড়ার কোনো সুযোগ নাই, সব বিরোধী দল এবং স্বতন্ত্র উনার চোখের সামনে পড়ে গেছে।
तो चलिए शुरू करते हैं।
সামনের সিটে বসে যে পরীক্ষা দিছে সেই জানে কেমন লাগে। সামনে বসলে আর কিছু না শুনলেও স্যার ম্যামের সংসার জীবনের গল্প শোনা যায়।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি ভেঙে মনের পাখি যায় উড়ে যায়।
तो चलिए शुरू करते हैं।
বিগ ফ্যান ভাই, আপনার প্রত্যেকটা পোস্টে নিয়মিত গালাগালি করি। এলাকার চোরদের দৃষ্টি আকর্ষণ করছি তার ফোনটা চুরি করার জন্য। এর নাম দিলে না রাখা হেলে রাখলে ভালো হইতো। বিয়ের ব্যবস্থা করতেছি, সেরা জুটি।
ভালো মানুষ প্রেম করে না, প্রেম বোঝে না। হয় রে 12 মাস প্রেমের সর্বনাশ, 12 মাস প্রেমের সর্বনাশ।
तो चलिए शुरू करते हैं।
তুই তো নাচে সর্বনাশ করে দিছস। আই রে 12 মাস গানের সর্বনাশ, আই রে 12 মাস পেটলার সর্বনাশ।
तो चलिए शुरू करते हैं।
শেষের হাড়িটা আমাদের বাড়ি এসে পড়ছে। তেঁতুল গাছে তেঁতুল ধরে, তেঁতুল বড়ই টক। বিয়ের পর বউ পিটামো আমার বড় শখ।
What flag's this?
China.
तो चलिए शुरू करते हैं।
আজ হিরো আলম ছিল বলে এই দেশটা নতুন রূপে স্বীকৃতি পেল। বাংলাদেশ, চায়না, চাইলা দেশ। হিরো আলম তুমি ধন্য বাংলাদেশকে নতুন রূপে স্বীকৃতি দেওয়ার জন্য। হিরো আলমকে ধন্যবাদ বাংলাদেশকে চায়না বানানোর জন্য।
तो चलिए शुरू करते हैं।
চিন্তা করছেন ছেলেদের কাছে কোলবালিশও নিরাপদ না। ভাই, কোলবালিশটা কি বেঁচে আছে? বেচারি কোলবালিশ, মনে হয় ভালোবাসা।
तो चलिए शुरू करते हैं।
আরে না, সে বুঝাইতে চাইতেছে নাগিন আসতেছে। ভালোবাসা কান ধরছি আর না।
Paragraph best friend. Best friend is a very very important in our life because best friend is a good friend and good friend is a best friend. My best friend name is Raihan. He is a nice man. His girlfriend name is Sumaya and Anika. Sumaya is a good girl and Sumaya is a good student maybe. I don't know, I don't care. But Anika is a itish pitish girl, ishki mishki girl and tanki punki girl. She was many boyfriends. Their names are Sani, Raihan, Shumon, Rumon, Shuhan, Ruhan, Shanto, Pranto, Habib, Labib, Sentu, Jontu, Montu, Lokha, Shokha, Mokha, etc. I love my best friend. I love very very much.
तो चलिए शुरू करते हैं।
না মানে আমি প্যারাগ্রাফে যা লিখি আর কি, ইংরেজি না পারলেও এটা ঠিকই বুঝলাম।
দিচ্ছে রে আমার মায়াবতী দিচ্ছে, এ ভাইস্তা আমার মায়াবতী দিচ্ছে, এই চাস্তো।
तो चलिए शुरू करते हैं।
এসব দেখে মন চায় এক গ্লাস পানিতে ডুব দিয়ে বেঁচে যায়। মেয়েটা কি এখনো বেঁচে আছে? চাচা থাকুক সুখে, আগুন জ্বলুক বাতে যাদের বুকে।
तो चलिए शुरू करते हैं।
এটাই হাঁসের না হাসার পারিবারিক শিক্ষা। নিউটনের নাতি বাল্টন। এমনিতেই আমার মাথায় কিছু নাই, তারপরেও যতটুকু আছে এতটুকু নষ্ট করিস না। মানুষ পাদে কিন্তু পাদ মানুষে না। মানুষ হাগে কিন্তু হাগা মানুষে না।